বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিতে কোন ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতে গেলে, অর্থাৎ প্রাথমিক যে ফর্ম পূরণ করতে গেলে কত টাকা লাগে এই ব্যাপারে কথা বলবো। পাশাপাশি হচ্ছে টিউশন ফি কিন্তু বর্তমানে যেটা দেখা যাচ্ছে একে অপরের ইউনিভার্সিটি কিন্তু শুধু টিউশন ফি কিন্তু ডে বাই ডে বৃদ্ধি করছে। এর কিছু শিক্ষার্থী আবার মনে করছে যে সব বিশ্ববিদ্যালয়ে টিউশন ফি বেশি, সেই সব বিশ্ববিদ্যালয় নাকি ভালো। তো ভাই, কিছু বিশ্ববিদ্যালয় ব্যবসায়িকের জন্য বা অন্য বিশ্ববিদ্যালয়কে হচ্ছে টপকানোর জন্য কিন্তু টিউশন ফি বাড়াচ্ছে, গুণগত মান কিন্তু বাড়াচ্ছে না। কিন্তু বিশ্ববিদ্যালয়কে আমি অনুরোধ করব গুণগত মান বাড়িয়ে আপনার টিউশন ফিটা বাড়াইতে পারেন, বাট প্রত্যেক বছর বা প্রত্যেক সেমিস্টারে আপনার নিয়ম মাফিক যে সেমিস্টার ফি বাড়াইতে হবে এরকম কিন্তু আমি সাপোর্ট করি না। যেহেতু প্রত্যেকটা বছরে কিন্তু দুইটা বা তিনটা সেমিস্টারও হয়, আপনি যদি দশ করেও বা পনেরো করেও বাড়ান একটা সার্টেন টাইমে কিন্তু অ্যামাউন্টটা অনেক বেশি হয়ে যায়। তো যাই হোক, আপনারা দশটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন যদি করেন কোন ইউনিভার্সিটিতে কেমন খরচ হবে আমি বলছি। দেশের সেরা ইউনিভার্সিটি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে হচ্ছে পনেরোশো টাকা লাগবে, ব্র্যাক ইউনিভার্সিটিতেও কিন্তু পনেরোশো টাকা লাগবে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতেও কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্ম বা অ্যাপ্লিকেশন ফি যেটা এটা হচ্ছে পনেরোশো, অর্থাৎ এই তিনটি ইউনিভার্সিটি থেকে পনেরোশো লাগবে। পাশাপাশি কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ এখানে এক হাজার টাকা লাগবে, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতেও এক হাজার টাকা লাগবে, আহসানুল্লাহ ইউনিভার্সিটিতে মাত্র ছয়শো টাকা লাগবে। প্রাউড ফিল করি, কারণ হচ্ছে নমিনাল একটা খরচ রেখেছে টপ টেন বিশ্ববিদ্যালয়ের। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে এক হাজার টাকা লাগবে, তারপরে হচ্ছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতেও হচ্ছে এক হাজার টাকা লাগবে, এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে বারোশো টাকা লাগবে এবং সর্বশেষ ইউল্যাবে লাগবে পাঁচশো টাকা। অন্যান্য বিশ্ববিদ্যালয় ফি নাই, বাট আমি হচ্ছে টপ টেন যেগুলো খুব মানে ভালো মানের ইউনিভার্সিটি, এইসব ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগবে সেটা বললাম। পাশাপাশি এই প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবেন আমি ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব, অথবা আপনারা কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন আপনারা হচ্ছে আমাকে জানাতে পারেন, আমি হচ্ছে আপনাদেরকে কমেন্টস বক্সে হোক অথবা হচ্ছে মেসেঞ্জারে হোক আমি হেল্প করব।